ঘরে থাকো। যদি কোন রকম এলাকায় এসে গন্ডগোল পাকাতে চাও তাহলে ঘর থেকে নিয়ে এসে বিক্ষুব্ধ ছাত্র জনতা তোমাদেরকে শায়েস্তা করবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানার থানা শাখার সংগ্রামী আমির জনাব ইঞ্জিনিয়ার মাহমুদ হাসান রুমি ভাই। আমাদের মাঝে আর উপস্থিত আছেন আট নং সুজানগর প্রশাসনিক ওয়ার্ডের সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুর রহিম ভাই। এখন সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের পাঁচলাইশ থানার সংগ্রামী আমির জনাব ইঞ্জিনিয়ার মাহমুদ হাসান রুমি ভাই।
আজকে চোদ্দ তারিখ আমরা শুনেছি কিছু কিছু এলাকায় কিছু কিছু এলাকায় সন্ত্রাসীরা আবার সংগঠিত হচ্ছে। শোক দিবসকে সামনে রেখে সংগঠিত হওয়ার জন্য চেষ্টা করবে ওনারা। সেজন্য আমরা এই এলাকাতে এসেছি। এই এলাকার শান্তিপ্রিয় মানুষ, এই এলাকার দোকানদারদের দিকে অভয় দিতে চাই। এতদিন পর্যন্ত যা এলাকায় সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, মানুষের ঘর বাড়ি লুটপাট করেছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা শান্তিপ্রিয়ভাবে ছাত্রলীগ করেন, আওয়ামী লীগ করেন, যুবলীগ করেন, ঘরে অবস্থান করবেন শান্তিপ্রিয়ভাবে। যারা এলাকাতে অস্ত্র শস্ত্র নিয়ে, দেশি অস্ত্র নিয়ে ছাত্রদের উপর আক্রমণ করেছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে। তাদেরকে যেখানে পাওয়া হবে এখানে গোনা তুলে দেওয়া হবে। গোনায় তুলে দেওয়ার জন্য লিস্ট করা হয়েছে। এলাকাতে যারা মাস্তানি করেছিল, তোমরা এখন কোথায়? তোমাদের নেতারা পালাচ্ছে, তোমরা তো পালাই যাবা। তোমাদের শেখ হাসিনা বলেছিল না, শেখ হাসিনা পালাই না, এখন তো পালাই চলে গেছে তোমাদেরকে ছেড়ে। রাজনীতি করো, সেই নেত্রী তোমাদের পালিয়ে চলে গেছে। এখন তোমরা মাস্তানি করার আর কোনো কি সুযোগ নেই। ভালো হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন হাদিস পড়ো, ভালো হয়ে যাও। এই এলাকাবাসীদেরকে আমি বলতে চাই, আপনারা আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছেন, কোন সন্ত্রাসী যদি এখানে কোনো অসংগঠিত হওয়ার চেষ্টা করে আমাদের খবর দিবেন। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আমাদের সাথে আছেন, জামাত ইসলামী বাংলাদেশ সাথে আছেন, ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে আছেন, এবং অন্যান্য সংগঠন বিএনপি থেকে শুরু করে অন্য সংগঠন সবাই আমাদের সাথে আছেন। আমি সকলকে, সব লোকদেরকে আশ্বস্ত করতে চাই। আমি শুনেছি কিছুদিন আগে, গত পরশুদিন রাত্রে এখানে জামাত শিবিরের তালিকা করতে চান, যারা ছাত্রদেরকে ফানি খাওয়াইছে, ছাত্রদের সহযোগিতা করেছে, তাদের তালিকা খুঁজতেছেন। তোমাদের তালিকা হয়ে গেছে। তোমাদের তালিকা যারা রাত্রে বসে বসে দুই তিনজন তো করে বসে বসে জামাত শিবিরের তালিকা করতে চাও, তোমাদের তালিকা তৈরি হয়ে গিয়েছে। তোমরা যদি এলাকা থাকো তাড়াতাড়ি আত্মগ্রহণে চলে যাও, আর কোনায় দোলায় দিয়ে।
পুলিশকে সুপর্দ করা হবে, আর্মিদেরকে সুপর্দ করা হবে। সেজন্য সকলের সহযোগিতা, এই এলাকাবাসীর দোয়া এবং সহযোগিতা কামনা করে আমাদের আমির জামাতের জন্য দোয়া করবেন। ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সর্বোচ্চ শাহাদাত মর্যাদা দান করেন। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, অসংখ্য ভাই মেডিকেলে কাতরাচ্ছেন, তাদের জন্য নামাজ পড়ে সকলে দোয়া করবেন। আগামী দিনে দিনের সংগ্রামে, আন্দোলন সংগ্রাম আমাদের রাজপথে পাবো সকলকে, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, আমরা কোনো বাংসুর বাংসুরে বিশ্বাসী না, যারা বাংসুর করেছে।